আসসালামু আলাইকুম। আমি একটা ভর্তা নিয়ে এসেছি, আলুর ভর্তা। এখানে আলু, লবণ, পেঁয়াজ, শুকনো মরিচ, একটু হলুদের গুঁড়া আর একটু ঘি দেবো। এখন আমি আলুগুলি চটকে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মরিচটা দিয়ে দিলাম, মরিচটা ভাজা হোক। ভর্তাটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। পেঁয়াজগুলি ভেঙে, মরিচগুলি ভেঙে দিয়ে দিলাম। একটু বেরেস্তা করে দেবো ভর্তাটা। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন ভর্তাটা দিয়ে দেবো। ভর্তাটা হয়ে গেছে, একটু ঘি দিয়ে দিলাম। এটা আপনারা না দিলেও পারবেন, দেওয়ার দরকার নাই। তারপর আমার তো ভালো লাগে আলু ভর্তা একটু ঘি দিলে, আমার তো অনেক ভালো লাগে, এই জন্য আমি দিলাম। দিলেও পারেন, না দিলেও পারেন। ভর্তাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলি। আমার আলু ভর্তা হয়ে গিয়েছে। কেমন হয়েছে আমাদের কমেন্ট করে জানাবেন, আর দয়া করে এটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়।